দেশের সবকিছু সংস্কারের সঙ্গে সঙ্গে রাজনীতি ও রাজনীতিকদেরও সংস্কার প্রয়োজন। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণের জন্য রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের আসার বিকল্প নেই। বিকেলে রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবে গোল টেবিল বৈঠকে এসব কথা বলেন রাজনীতিক, সুশীল সমাজ, শিক্ষার্থী সহ বিভিন্ন এনজিও সংস্থার নেতৃবৃন্দ। বিস্তারিত আমিরুল ইসলামের প্রতিবেদনে।
আমি আমি তো শিক্ষকতা করি।
অন্তর্বর্তী সরকার গঠনের দেড় মাস অতিবাহিত হয়েছে। এরই মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল ও সমাজের বিভিন্ন পেশাজীবী মানুষের সঙ্গে বসে ভবিষ্যৎ করণীয় বিষয় নিয়েও আলোচনা করেছে সরকার। বুধবার জাতীয় প্রেসক্লাবে জনগণের প্রত্যাশা অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর আব্দুল মঈন খান বলেন, অন্তর্বর্তী সরকার সংস্কারের দিকে মনোযোগ দিয়েছে, তবে সংস্কার করারও একটা সময় নির্ধারণ করা প্রয়োজন।
আমাদের যে ধৈর্য ধারণ করতে হবে সেটি হচ্ছে যে যেটি প্রয়োজনীয় সংস্কার, সেই সংস্কার করার জন্য এই সরকারকে যথেষ্ট সময় দিতে হবে। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে ধৈর্য ধারণ। আর সরকারের পক্ষ থেকে, এই ইন্টারিম সরকারের পক্ষ থেকে কি ধৈর্য ধারণ করতে হবে, যে এই যে যৌক্তিক সময়, এই যৌক্তিক সময়টা কিন্তু সীমাহীন নয়, এটা ইন্টারিম গভর্নমেন্টকেও ধরতে হবে।
নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেন, দেশে সংস্কারের কাজ করছে সরকার, এর পাশাপাশি রাজনৈতিক দলগুলোকেও সংস্কারের দিকে মনোযোগী হতে হবে।
সংস্কার যদি করতে হয় তাহলে প্রথম রাজনীতির দিকেই নজর দেওয়া দরকার। রাজনীতির দিকে নজর দেবেন মানেই হচ্ছে রাজনীতিটা পরিশীলিত হোক, গণতান্ত্রিক হোক, মানবিক হোক, জনগণের জন্য সুখকর হোক। রাজনীতিবিদরা মিথ্যা কথা বলা ছেড়ে দিক, ধাপ্পাবাজি ছেড়ে দিক, ব্লাফ মারা বন্ধ করুক, লুটপাটের ধান্দা বন্ধ করুক, এই সবগুলোই সংস্কারের অংশ।
গণসংহতি আন্দোলনের সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, পাঁচ আগস্ট গণ অভ্যুত্থান জনগণের আকাঙ্ক্ষার ফসল। সেই আকাঙ্ক্ষা পূরণে রাজনৈতিক দল, সরকার ও দেশের মানুষকে ঐক্যবদ্ধ ও একই মতের হতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকার তারা এমনভাবে একটা আলোচনার প্রক্রিয়া শুরু করবেন, রাজনৈতিক দল, শ্রেণী পেশা সংগঠন, শিক্ষার্থী, ছাত্র সমাজ, এই সবটাইকে নিয়ে, যাতে করে রাজনৈতিক উত্তরণের পর্বটা কি, আমরা কি কি করতে চাচ্ছি, কি করতে পারবো, তার মধ্যে দিয়ে কিন্তু রোড ম্যাপ ব্যাপারটা পরিষ্কার হতে পারে।
গোলটেবিল বৈঠকে আরও উপস্থিত ছিলেন সুশীল সমাজের প্রতিনিধি, গণমাধ্যম ব্যক্তিত্ব, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
হিন্দুদেরকে নিয়ে ওরা রাস্তায় নেমেছিল।
Amirul Islam, Channel S, Dhaka.